সৌদি আরব কেমনে বিরোধিতা করছে তথ্য নেন।
সৌদি আরব কেমনে বিরোধিতা করছে তথ্য, সেটা হলো সৌদির সম্মান আল্লাহর কসম করে বলে হতো না যদি সৌদি আরবে আল্লাহর নবীর জন্ম মৃত্যু না হতো।
সেটা হলো সৌদির সম্মান আল্লাহর কসম করে বলে হতো না যদি ওই সৌদি আরবে আল্লাহর নবীর জন্ম এবং মৃত্যু না হতো। একটু কথা বলেন, কথা বলেন ঠিক না ভাইয়েরা?
ঠিক না ভাইয়েরা?
আপনারা জানেন গোটা পৃথিবীতে আজকে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে।
আপনারা জানেন পৃথিবীতে আজকে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে।
মসজিদে আকসাটাকে তারা ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করছে।
আকসাটাকে তারা ভাঙার জন্য ষড়যন্ত্র করছে।
সেই মসজিদে আকসাকে ভাঙ্গার জন্য ইসরায়েলের হানাদার বাহিনীরা মুসলমানদেরকে নির্বিচারে গুলি চালায়, বোম্বিং করে, মা সন্তানটাকে দুধ খাওয়াচ্ছে।
সেই আকসাকে ভাঙার জন্য ইসরায়েলের হানাদার বাহিনীরা মুসলমানদেরকে নির্বিচারে গুলি চালায়, বম্বিং করে, মা সন্তানকে খাওয়াচ্ছে।
ইতিমধ্যে বোমার আঘাতে মায়ের কাছ থেকে সন্তান বুকের সাথে থাকে, কিন্তু হাত নাই, পা নাই, মুখ দিয়ে দুধটা পান করছে, মুখ আছে, গোটা বডিটা মায়ের কাছ থেকে সরে গেছে।
ইতিমধ্যে বোমার আঘাতে মায়ের কাছ থেকে সন্তান থাকে, কিন্তু হাত নাই, পা নাই, মুখ দিয়ে দুধটা পান করছে, মুখ আছে, বডিটা মায়ের কাছ থেকে সরে গেছে।
ওই জালিমদের হৃদয়টা এখন পর্যন্ত গলেনি।
ওই হৃদয়টা এখন পর্যন্ত গলেনি।
ইরান গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের পক্ষ গ্রহণ করলো।
ইরান গোটা পৃথিবীর মধ্যে মুসলমানদের পক্ষ গ্রহণ করল।
মারহাবা জোরে বলেন, আর একটু জোরে বলুন মারহাবা।
জোরে বলেন, মারহাবা।
ইরান মুসলমানদের পক্ষ গ্রহণ করলো, ইসরায়েলকে জানাই দিল ফিলিস্তিনের নিরপরাধ মানুষগুলোকে তোমরা মারতে পারবে না, মসজিদগুলোকে ধ্বংস করতে পারবে না, তোমাদের কাজ বিভিন্নভাবে করতে পারো।
ইরান মুসলমানদের পক্ষ গ্রহণ করলো, জানাই দিল ফিলিস্তিনের নিরপরাধ মানুষগুলোকে তোমরা মারতে পারবে না, মসজিদগুলোকে ধ্বংস করতে পারবে না, তোমাদের কাজ বিভিন্নভাবে করতে পারো।
কারণটা হচ্ছে আমরা মুসলমান, গোটা পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানের গায়ে কেউ যদি হাত দেয় সেটা আমরা মানতে পারবো না।
কারণটা হচ্ছে আমরা মুসলমান, গোটা পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানের গায়ে কেউ যদি হাত দেয় সেটা আমরা মানতে পারবো না।
গোটা পৃথিবীর যে কোনো একটা জায়গায় যদি মসজিদ ভাঙ্গে সেটা আমরা মানতে পারবো না।
গোটা পৃথিবীর যে কোনো একটা জায়গায় মসজিদ ভাঙে সেটা আমরা মানতে পারবো না।
ইসরায়েল এই কথাটার কারণে আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, ইসরায়েলের হানাদার বাহিনীরা খেপে গেল।
ইসরায়েল এই কথাটার কারণে আল্লাহর বান্দা ভালো করে ইসরায়েলের হানাদার বাহিনীরা খেপে গেল।
ইরানের এপ্রিল মাসের এক তারিখে ইরানের কনসুলেন্টে হামলা করে ওই দেশের রাষ্ট্রদূত সহ পাঁচজন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করলো।
ইরানের এপ্রিল মাসের এক তারিখে ইরানের হামলা করে ওই দেশের রাষ্ট্রদূত সহ পাঁচজন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করল।
তারা হলো মুসলমান।
তারা হলো মুসলমান।
মুসলমানদেরকে মারলে ইহুদিরা খুশি হয়, মুসলমানদের রক্ত দেখলে তারা আনন্দ পায়, এমনকি মুসলমানদের রক্ত দিয়ে তারা গোসল করছে।
মুসলমানদেরকে মারলে ইহুদিরা খুশি হয়, মুসলমানদের রক্ত দেখলে তারা আনন্দ পায়, এমনকি মুসলমানদের রক্ত দিয়ে তারা গোসল করছে।
এমনই যখন পরিবেশ হয়ে গেল, ইরান হুঙ্কার দিল, মুসলমানদের রক্ত আর বৃথা যেতে দেব না।
এমন হয়ে গেল, ইরান হুঙ্কার দিল, মুসলমানদের রক্ত আর বৃথা যেতে দেব না।
একটু হালকা আক্রমণ করলো ইসরায়েলের উপরে, মিসাইল ছুড়ে দিল, ক্ষেপণাস্ত্র ছুড়ে দিল, গোটা দুনিয়া তাকায় দেখল, মুসলমানেরা শুকরিয়া আদায় করলো।
একটু হালকা আক্রমণ করলো ইসরায়েলের উপরে, মিসাইল ছুড়ে দিল, ক্ষেপণাস্ত্র ছুড়ে দিল, দুনিয়া তাকায় দেখলো, মুসলমানেরা আদায় করলো।
সৌদি আরব যেই মিসাইলগুলো সৌদির সীমানা দিয়ে ইসরায়েলের উপরে পড়বে, রাষ্ট্রীয়ভাবে সেই মিসাইলগুলোকে সৌদি আরব বন্ধ করে দিয়ে ইসরায়েলের পক্ষ গ্রহণ করলো, ইরানের পক্ষটা গ্রহণ করলো না।
সৌদি আরব যে মিসাইল সীমানা দিয়ে ইসরায়েলের উপরে পড়বে, রাষ্ট্রীয়ভাবে সেই মিসাইল সৌদি আরব বন্ধ করে দিয়ে ইসরায়েলের পক্ষ গ্রহণ করলো, ইরানের গ্রহণ করলো না।
যেই সৌদি আরব ইহুদিদের পক্ষ গ্রহণ করতে পারে, আল্লাহর কসম করে বলতে পারি তারা আর মুসলমান নাই, বরং তারা খ্রিস্টান হয়ে গেছে, ইহুদি হয়ে গেছে।
এই সৌদি আরব ইহুদিদের পক্ষ গ্রহণ করতে পারে, কসম করে বলতে পারি তারা মুসলমান নাই, খ্রিস্টান হয়ে হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দ্বিতীয় নাম্বার হচ্ছে মুসলিম দেশ হচ্ছে জর্ডান।
দ্বিতীয় নাম্বার হচ্ছে হচ্ছে জর্ডান।
সেই জর্ডান ইসরায়েলের পক্ষটা গ্রহণ করলো, ইরানের অস্ত্রগুলোকে তারা বাধা দিল।
সেই জর্ডান ইসরায়েলের গ্রহণ করলো, ইরানের অস্ত্রগুলোকে বাধা ইতিমধ্যে চীন এবং রাশিয়া প্রকাশ্যে ঘোষণা করে বলল, ইরানের আবার যদি হামলা করো আমরাও ছাড় দেব না।
ইতিমধ্যে চীন এবং রাশিয়া প্রকাশ্যে ঘোষণা করে বলল, ইরানের উপর আবার যদি হামলা করো আমরাও তোমাদেরকে ছাড় দেব না। তারা ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে মানবতার পাশে দাঁড়ালো, আর মুসলমানদের দেশ হয়ে যারা মুসলমানের পক্ষ নিতে পারলো না, তাদের আকৃতিতে দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, টুপি থাকতে পারে, ইমানের দিক থেকে তাদের কোনো ইমান নাই, ইমান নাই, ইমান নাই।
ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে মানবতার পাশে দাঁড়ালো, আর মুসলমানদের দেশ হয়ে তারা মুসলমানের পক্ষ নিতে পারল না। তাদের আকৃতিতে দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, টুপি থাকতে পারে, ইমানের দিক থেকে তাদের কোনো ইমান নাই, ইমান নাই, ইমান নাই।
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
তিন নাম্বার হলো আমার বাংলাদেশ, যেই দেশে আমার জন্ম, যেই দেশের প্রধানমন্ত্রী গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ সহ চারটা দেশ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে।
তিন নাম্বার, আমার বাংলাদেশ, যে দেশে আমার জন্ম, যে দেশের প্রধানমন্ত্রী গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ সহ চারটা দেশ ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেছে।
তার ভিতরে মামলা করার দিক থেকে এক নম্বর দেশ হচ্ছে আমার বাংলাদেশ।
তার ভিতরে মামলা দেশ হচ্ছে আমার বাংলাদেশ।
মারহাবা জোরে বলেন।
জোরে বলেন।
তার মানে হলো আমার দেশের মানুষ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, তবলিগ করুক, যে দলই করুক না কেন, তারা মুসলমানের পক্ষটা গ্রহণ করেছে।
তার মানে হলো আমার দেশের মানুষ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, তাবলীগ করুক, যে দলই করুক না কেন, তারা মুসলমানের পক্ষটা গ্রহণ করেছে।
এই জন্য আমাদের কাজকে সিদ্ধান্ত নিতে হবে, দল আমার আলাদা থাকতে পারে, আকৃতি আলাদা থাকতে পারে।
এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। দল আমার আলাদা থাকতে পারে, আকৃতি আলাদা থাকতে পারে।
এখন সম্পর্ক দাঁড়িয়ে গেছে মসজিদ কেন্দ্রিক, সম্পর্ক দাঁড়িয়ে গেছে আল্লাহর ঘর কেন্দ্রিক, সম্পর্ক দাঁড়িয়ে গেছে মুসলমান কেন্দ্রিক।
এখন সম্পর্ক দাঁড়িয়ে গেছে মসজিদ কেন্দ্রিক, সম্পর্ক দাঁড়িয়ে গেছে আল্লাহর ঘর কেন্দ্রিক, সম্পর্ক দাঁড়িয়ে গেছে মুসলমান কেন্দ্রিক।
তাহলে আওয়াজ করে বলুন তো, আমরা কি মসজিদ ভাঙ্গার পক্ষে থাকবো না মসজিদ গড়ার পক্ষে থাকবো?
তাহলে আমরা কি মসজিদ ভাঙার পক্ষে থাকবো, মসজিদ গড়ার পক্ষে থাকবো?
জোরে বলেন, কার পক্ষে থাকবো?
জোরে বলেন, কার পক্ষে থাকবো?
সুতরাং।